প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গরুর হৃষ্টপুষ্টকরণ বা মোটা তাজাকরণ প্রকল্পের চতুর্থ ধাপ হচ্ছে কৃমিমুক্তকরণ। এটা হচ্ছে চতুর্থ ধাপ। আর প্রথম যেই তিনটা ধাপ, সেই তিনটা ধাপ হচ্ছে মানসিকভাবে প্রস্তুতি নেওয়া। গরু মোটা তাজা বা হৃষ্টপুষ্টকরণ প্রকল্পের প্রথম ধাপ হচ্ছে মানসিকভাবে প্রস্তুতি নেওয়া, যে আমি গরু মোটা তাজা করব বা হৃষ্টপুষ্টকরণ করব, এই প্রজেক্ট চালু করব। এটা হচ্ছে মানসিকভাবে প্রস্তুতি নেওয়া। দ্বিতীয় ধাপ হচ্ছে আপনার গরু চয়েস করা, গরু চয়েস করা বা গরু কালেকশন করা, কেনাকাটা করা। তৃতীয় ধাপ হচ্ছে কোয়ারেন্টাইন করা। কোয়ারেন্টাইন, আপনি একটা নতুন ষাঁড় অথবা নতুন যে কোনো গরু যেটাই মোটা তাজা করবেন, সর্বপ্রথম কিনে নিয়ে আসার পর কমপক্ষে পনেরো থেকে ষোলো দিন, সর্বোচ্চ সবচেয়ে ভালো হয় যদি আপনি আঠাইশ দিন পর্যন্ত কোয়ারেন্টাইন করতে পারেন, তাহলে সবচেয়ে ভালো হয় কোয়ারেন্টাইন করবেন। কোয়ারেন্টাইন করার পর তাকে আপনি কৃমিমুক্ত করবেন। কৃমিমুক্তকরণ হচ্ছে হৃষ্টপুষ্টকরণ বা মোটা তাজাকরণ প্রকল্পের চতুর্থ ধাপ। আজকে আমরা আমাদের এই দুইটা নতুন গরু, এগুলি নতুন আনা হয়েছে, এদেরকে আমরা আজকে কৃমিমুক্ত করব। আমাদের সঙ্গে থাকুন। কৃমিমুক্ত আপনি কয়েকভাবেই করতে পারেন। কৃমিনাশক ট্যাবলেটের মাধ্যমেও আপনি কৃমিমুক্ত করতে পারেন এবং কৃমিনাশক ইঞ্জেকশন আছে, ইঞ্জেকশনের মাধ্যমেও আপনি কৃমিমুক্ত করতে পারেন। আমরা আমাদের এই খামারের এই দুইটা ষাঁড়কে আমরা ইঞ্জেকশনের মাধ্যমে কৃমিমুক্ত করব। ইঞ্জেকশনের মাধ্যমে কৃমিমুক্ত করলে সবচেয়ে ভালো, কৃমি সবচেয়ে বেশি একবারে ক্লিন হয়ে যায় হচ্ছে কৃমিনাশক ইঞ্জেকশনের মাধ্যমে। আমরা ইঞ্জেকশন দিয়ে আজকে কৃমিমুক্ত করব। আমাদের সঙ্গে থাকুন। এটা আছে না? এটাও নতুন না? হুম হুম। দাঁড়াও না, আমাদের কৃমিনাশক ইনজেকশন দেওয়া শেষ, আমরা কৃমিনাশক ইনজেকশন করে দিয়েছি। তো আমাদের চতুর্থ ধাপ যেটা, হৃষ্টপুষ্টকরণ প্রকল্পের চতুর্থ ধাপ যেটা, ওটা আমাদের শেষ হয়েছে। তো ইনশাল্লাহ হৃষ্টপুষ্টকরণ প্রকল্পের এর পরের যেই ধাপগুলি রয়েছে ওই ধাপগুলি আপনাদেরকে আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। এরপরে আমরা এদেরকে কি কি ট্রিটমেন্ট দিই এবং ওদের কি কি পরিচর্যা করি এগুলি পরের ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। আজকের আজকের মতোই এখানেই আমাদের কার্যক্রম শেষ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।